কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আয়াতে কারিমাটা হলো সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত। এই আয়াতের আলোকে দু চারটি কথা বলে আমি আমার আলোচনার ইতি টানবো। আল্লাহ পাক আমাকে বলা আর অনুপাতে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। সূরাটার নাম সূরা তাওবা। কোরআন শরীফে একটি সূরা আছে যেই সূরার মধ্যে বিসমিল্লাহ নাই। কি নাই? সূরা আছে একশত চোদ্দটা। এই সূরাটার নাম সূরা তাওবা, হচ্ছে সূরা তাওবা। এই সূরার একশত উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে তোমরা ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদী সালিহিন সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলুন। দুইটা কথা বলছে, এক, তোমরা আল্লাহকে ভয় করো, আর দুই, তোমরা সত্যবাদীদের সংস্রব গ্রহণ করো। কেন বললেন? কোরআনের প্রত্যেকটা আয়াতের একটা শানে নুজুল থাকে। কেন আল্লাহ আয়াতটা নাযিল করলেন? ঘটনাটা কি ছিল? ইসলামের একটা বৃহৎ যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধটা তাবুকের ময়দান হয়েছিল। কোন জায়গায়? তাবুক। মদিনা থেকে সাতশো কিলোমিটার উত্তর দিকে হলো তাবুক। সেই তাবুকের যুদ্ধটা একটা কঠিন পরিস্থিতিতে হয়েছিল। যুদ্ধটা যখন হয়েছিল মদিনাতে তখন গ্রীষ্মকাল ছিল, খেজুর পাকার মৌসুম ছিল, কাজের ব্যস্ততা, এতই ব্যস্ততা, একদিকে গরম অপরদিকে কাজ, মানুষের খোরাকের শর্ট।
আমরা যখন দাওয়া কাটে আসে, ঘরের মধ্যে কিছু খাবারের শর্ট পড়ে, চালের শর্ট পড়ে না? একদিকে কাজ থাকে, ধান আসবে, আরেকদিকে ঘরের চাল শেষ হয়ে গেল। ঠিক মদিনার পরিস্থিতিটা এমন ছিল, কাহারও ঘরে ঠিকমতো খাবারও ছিল না, একদিকে গরম, খেজুর পাকার মৌসুম। এমন সময় রসুল বললেন, তাবুকের যুদ্ধের ময়দানে যাইতে হবে, ও আমার সাহাবায়ে কারাম তোমরা প্রস্তুত হও। নবীজির হুকুম, নবীজির হুকুম পায়া দুই শ্রেণীর মানুষ দুই রকম ভাবলেন। এক শ্রেণীর মানুষ চিন্তা করলো, কাজ থাকুক আর না থাকুক, ঘরে খাবার থাকুক আর না থাকুক, রসুল বলছেন যুদ্ধের ময়দানে যাইতে হবে, আমরা যুদ্ধের ময়দানে যাব, আমরা পিছপা হব, বাড়ি দিয়ে কি হয় আর না হয় এটা আমাদের চিন্তার কোনো বিষয় নাই। রসুল বলছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আমরা যুদ্ধের ময়দানে যাব। সুবহানাল্লাহ বলুন। আর এক শ্রেণীর মানুষ অজুহাত, উসিলা, এই সমস্যা ওই সমস্যা, আমরা যুদ্ধের ময়দানে যাব না, সিদ্ধান্ত নিল যে কোনো একটা অজুহাত দেখায়া রসুলের কাছ থেকে আমরা বিরত থাকব, যুদ্ধের ময়দানে যাব না, এই গরমে যায় আমরা যুদ্ধ করতে পারবো না। তারা ছিল মুনাফিক। তারা ছিল কি? ইমানদার। চিন্তা করলো, নবীজি বলছেন গরম থাকুক আর না থাকুক, ঘরে খাবার থাকুক আর না থাকুক, রসুল বলছে যুদ্ধের ময়দানে যাইতে হবে, আমরা যুদ্ধের ময়দানে যাইয়া ঝাঁপিয়ে পড়ে হয়তো গাজী হব, নতুবা শহীদ হয়ে যাব। যদি বলুন সুবহানাল্লাহ। নবীজির কথা মোতাবেক তিরিশ হাজার সৈন্য তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। কয় হাজার? তিরিশ হাজার। তখনকার যুগে তিরিশ হাজার সংগ্রহ করা কি সামান্য ব্যাপার?
রোমে, আফ্রিকা, আর তাদের সৈন্য সংখ্যা ছিল এক লক্ষ। তাবুকের যুদ্ধে রোমবাসীদের সৈন্যের সংখ্যা কত ছিল? এক লক্ষ। আর আমার নবীজি মুসলিমদের সংখ্যা তৈরি করলো মাত্র কত হাজার? তিরিশ হাজার। আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন, তিরিশ হাজার
সৈন্য নিয়ে আমি যুদ্ধের ময়দানে যাব। এখন তো অর্থের প্রয়োজন, খাবারের প্রয়োজন। তিরিশ হাজার মানুষকে যদি খাওয়াইতে চায়, দৈনিক কম করে হইল তিরিশটা উটের প্রয়োজন, ঠিক কিনা? এক হাজারে ধরেন একটা উট, তো তিরিশ হাজারের জন্য কয়টা? তিরিশটা উটের প্রয়োজন। নবীজি ডাক দিলেন, কে আছো আমার সাহাবী? একশত উট দিবে।
সাইয়্যিদুল ওসমান গনি নবীজির সামনে দাঁড়ায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি হাজির, আমি একশত উট দান করব। সুবহানাল্লাহ বলুন। নবী আমার চেহারা ফিরাইয়া ডান দিকে ডাক দিল, কে আছো আমার সাহাবী? ডান দিকে একশত উট দিবে। ওসমান গনি দৌড়ায়া ডান দিকে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি হাজির, আমি আরো একশত উট দান করব। সুবহানাল্লাহ। আমার নবী বাম দিকে চেহারা ফিরাইল, বাম দিকে চেহারা ফিরায় বলে, কে আছো আমার সাহাবীরা? আরো একশত উট দিবে। ওসমান গনি দৌড়াইয়া বাম দিকে যায় কইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান গনি আরো একশত উট দান করব। কয়শো হইল? তিনশো উট। কয়জনে দিলেন? একজনে। কয়জনে? একজনে। নাম কি? ওসমান গনি। জোরে বলুন নাম কি? আমাদের দেশে ওসমান আছে না? ফকিরও ভিক্ষা দেয় না। আর তিনি ওসমান গনি, যিনি আরবের বুকের সবচাইতে বড় ধনী, আমার নবীর প্রিয় সাহাবী, আমার নবীজির দুই কলিজার টুকরার স্বামী, যার নাম ওসমান জিন নুরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় শত উট দিলেন? তিনশত। বাড়িতে যা বিবিকে ডাক দেয়া কই, বিবি, আ বিবি, ঘরের ভিতরে যত স্বর্ণ গহনা আছে, অলংকার আছে, সবগুলো আজকে আমার সামনে হাজির করো। একটা চাদর বিছাইলেন। বিবি ডাক দেয়া কয়, স্বামী কি হয়েছে আজকে? কি বড় কোনো বিজনেস চলতেছে? বড় কোনো পার্টনার পেয়েছো, ব্যবসায়ী পেয়েছো? জীবনে কোনোদিন এত বড় ব্যবসা করেছো, ঘরের থেকে স্বর্ণ গহনা কোনোদিন নেও নাই, আজকে কেন ঘরের স্বর্ণ গহনা অলংকার গুলো নিয়ে যাচ্ছ? ওসমান গনির এক দেখ কই, বিবি গো, ও বিবি, আজকে এমন এক পার্টনারের সাথে আমি বিজনেস করতে যাচ্ছি, এমন এক মালিকের সাথে বিজনেস করতে যাচ্ছি, আমার সারা সহায় সম্পত্তি দিলেও তার সাথে ব্যবসা করে আমি কোলাইতে পারবো না। বিবি ডাক দেয়া কই, স্বামী আর বিবিও তো আমার নবীর কন্যা, যার নাম উম্মে কুলসুম। নাম কি? উম্মে কুলসুম। আমার নবীর কন্যা। উসমান গনিকে ডাক দেখো, উসমান রে, ও উসমান, আমার জানা মতে দুনিয়াতে তোমার চাইতে বড় ব্যবসায়ী আর কেউ হইতে পারে না, তোমার চাইতে বড় ধনী কেউ হইতে পারে না। ওই ধনী ব্যক্তিটাকে তোমার সহায় সম্পত্তি সব দিলেও তার সাথে ব্যবসা করতে পারবে না। ওসমান গনি ডাক দেয়া কই, বিবি, ও বিবি, তিনি এমন একজন মালিক যার সাথে শুধু আমার নয়, যার সাথে যদি আমি ব্যবসা করতে চাই তার একটা ইটের দামও আমি দিতে পারবো না। সে এমন একজন মালিক যার ধন দৌলতের কোনো অভাব নাই, ধনভাণ্ডারের কোনো অভাব নাই। এত ধন দৌলত দেওয়ার পরেও আমার কাছে তুচ্ছ মনে হচ্ছে, তুচ্ছ মনে হচ্ছে। বিবি রে, ওই ব্যবসার মালিক হইল আমার স্বয়ং আল্লাহ। সমস্ত ঘরের যত গহনাপত্র ছিল সব নিয়ে নবীর দরবারে হাজির করলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক একটা বস্তার ভিতরে কিছু মাল নিয়ে নবীর দরবারে হাজির হইয়া চোখের পানিগুলো ছাড়ে, চোখের পানিগুলো ছাড়ে। নবী বললেন, আবু বকর, ও আবু বকর, তুমি চোখের পানি ছাড়ো, কারণ কি? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমান গনি তিনশো উট দিয়া ফেলছে, ঘরের যত গহনা পত্র ছিল সব দিয়ে ফেলেছে। নবী গো, ওমর ফারুক তার অর্ধেক সম্পত্তি আপনি নবীর প্রেমে কোরবানি দিয়েছে। নবী গো, ও নবী, আমি আবু বকর কি দিব, আমার তো কিছুই নাই গো নবী, আমার ঘরে যা ছিল আমি সব নিয়ে আসলাম। আমার নবী বললেন, তুমি খোলো বস্তার মুখটা, তুমি কি আনছো? আমার নবী নজর করে দেখে ও হযরত আবু বকর সিদ্দিকের ঘরের কাপড় চোপড়, সামিজ কট্টা, ডেক ডিক্সি, এমনকি তিনি তার ঘরের চাটাই পর্যন্ত নিয়ে আসছেন। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি কি করেছো? তোমার ঘরের সামিজ কট্টা, বদনা, লুটা, বাসন পর্যন্ত, এমনকি ঘরের চাটাই পর্যন্ত নিয়ে আসছো। রে আবু বকর, আমার মন বলে তোমার ঘরে আর কোনো কিছুই রাখো নাই। আবু বকর চোখের পানি ছাইরা দিয়া কই, নবী গো, উসমান গনির ধন আছে, ধন দিয়ে আপনি নবীরে খুশি করেছে, হাজার হাজার উটের মালিক, তিনশো উট আপনি নবীর প্রেমে কোরবানি দিয়েছে। নবী গো, আল্লাহর কসম খায়া বলি, আমার আমি আবু বকরের ঘরের ভিতরে আর কিছুই আমি রাখি নাই, আগামী ওয়াক্ত কি খাইব এই জিনিসটাও আমার ঘরে নাই। নবী গো, দুইটা জিনিস ছাড়া আমার ঘরে আর কোনো জিনিস আমি রাখি নাই। নবী আমার ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি কোন দুইটা জিনিস তোমার ঘরে রেখে আসছো? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে দুইটা জিনিস হইল, এক নম্বর জিনিস আমার আল্লাহ, আর দুই নম্বর জিনিস হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই দুই জিনিস ছাড়া আমি আবু বকরের ঘরে আজকে কিছুই রাখি নাই। ভীষণ যুদ্ধ হবে, ওই ভীষণ যুদ্ধে আমার নবী তিরিশ হাজার সাহাবায়ে কেরাম নিয়ে তাবুকে চলে গেলেন। কিন্তু আমার নবীর প্রস্তুতি দেখে, সাহাবায়ে কেরামের অবস্থা দেখে তাবুকের এক লক্ষ সৈন্য ঘর থেকে বাইর হয় নাই। বিনা যুদ্ধে আমার নবী সেই তাবুক ময়দান জয় করে ফেলেছে। সুবহানাল্লাহ বলুন। নবীজি মদিনায় আসলেন। মদিনায় আসার পরে আমার নবী কয়েকজনকে দেখে তারা যুদ্ধের ময়দানে যায় নাই। যুদ্ধের ময়দানে না যাইয়া বাড়িতে বসা, আমার নবী ডাক দিলেন, কি রে ব্যাপার? আমার সাহাবায়ে কেরামকে ডাক দিলাম, সবাই কাজকর্ম ফালাইয়া আমার সঙ্গে যুদ্ধের ময়দানে গেল। বিশ পঁচিশ দিন আমি নবীর সঙ্গে থাকলো, আর তোমরা কেন বাড়িতে বসা রইলা? কারণটা কি? এক একজন এক একটা অজুহাত দেখাইতেছে। কারণ মুনাফিকেরা মিথ্যা কথা বানায়া বানায়া আমার নবীর কাছে বলে, নবী গো, এই সমস্যা ছিল, মেয়ের সমস্যা ছিল, বিবির সমস্যা ছিল, ভাইয়ের সমস্যা ছিল, মায়ের সমস্যা ছিল, বাপের সমস্যা ছিল। এই সমস্যা দেখাইয়া আমার নবীর সঙ্গে যুদ্ধ করতে যায় না, যুদ্ধ করতে যায় না। আমার নবী তাদেরকে প্রাথমিক অবস্থায় মাপ দিয়া দিল। কিন্তু তিনজন বিশিষ্ট সাহাবী, তিনজন বিশিষ্ট সাহাবী যুদ্ধের ময়দানে যায় নাই। আমার নবীজি তাদেরকে দেখে আমার নবীর মন খারাপ হয়ে গেল। ওই মুনাফিকেরা যাইতো যাইতেও পারে আমি নবীর ডাকে, আবার নাও যাইতে পারে। মিথ্যা অজুহাত দেখাইয়া তারা আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যায় না। তিনজন সাহাবীরে আমার নবী দেখে, নবী কয়, কির ব্যাপার? আমি নবী যুদ্ধের ময়দানে গেলাম, তিরিশ হাজার সৈন্য আমার সাথে যুদ্ধের ময়দানে গেল, তোমরা তিনজন কেন যাও নাই? তোমরা তিনজন কেন যাও নাই? তিনজন কোনো মিথ্যাবাদী নয়, তিনজন কোনো মুনাফিকও নয়। সত্য কথা নবীজির কাছে খুলে বলল, নবী গো, আমরা যাই নাই এমনিতেই, নবী গো অলসতা অবহেলা পেয়েছে, এই জন্য নবী গো আপনার সঙ্গে আমরা যুদ্ধের ময়দানে যাই নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার প্রতি আমাদের কোনো খারাপ ধারণা নাই, নবী গো, ও নবী আমাদের কোনো মিথ্যা অভিযোগও নাই, যুদ্ধের ময়দান থেকে বাঁচার জন্য আমাদের কোনো ইচ্ছা নাই। ইয়া রাসূলুল্লাহ, অবহেলা আর অমনোযোগ অবহেলা অলসতায় আমাদেরকে পেয়ে ফেলেছে, নবী গো আপনার সাথে যাইতে পারি নাই। আমার নবীর মনটা বড় খারাপ হয়ে গেল, আমার নবীর মনটা বড় খারাপ হয়ে গেল। আমার আল্লাহ কয়, হাবিব গো, তারা যা বলছে তাই সত্য বলছে, কিন্তু আমার নবী তাদের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে। একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ দিন পর্যন্ত আমার নবী তাদের সঙ্গে কথা বলে না। সাহাবা একরামকে বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী যাদের সাথে কথা বলি না, তোমরাও তাদের সঙ্গে কথা বলতে পারবে না। এই তিনজন মনে মনে ভাবল, এই তিনজন পরিষ্কার বলতে লাগলো, বুখারীতে হাদিস খানা রয়েছে, পৃথিবীটা বিশাল বড়, কিন্তু যখন নবীজি কথা বলা বন্ধ করে দিয়েছে, সাহাবা একরাম যখন কথা বলা বন্ধ করে দিয়েছে, সাহাবী কাব ইবনে মালিক তিনি বলেন, গোটা পৃথিবী আমার কাছে এমন ছোট্ট হয়ে গেল, কেউ সাহাবীরাও কথা বলে না, সালাম দিলেও উত্তর দেয় না। আমার নবীর আমরা দূর থেকে সালাম দেই, নবীজি আমার দিকে ফিরেও তাকায় না, আমার নবী আমার সালামের জবাবও দেয় না। সাহাবীর চোখের পানি ঝর্ণার মতো সারে, ঝর্ণার মতো সারে। চল্লিশ দিন পরে আমার নবী কয়, তাদের সঙ্গে তাদের বিবিরাও থাকতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। যেই মাত্র হুকুম দিলেন বিবিরা রে, তোমরা তো মুমিন, আর তারা যেই কাজ করেছে আমি নবীর মনে কষ্ট পেয়েছে, সুতরাং তোমরা তাদের সঙ্গে থাকতে পারবে না। বিবিরাও তাদের থেকে আলাদা হয়ে গেল। তিনজন এমন অবস্থায় চলে গেল, তাদের সঙ্গে কেউ কথাবার্তা বলে না, তাদের সালাম কালামের উত্তরও দেয় না, নবীর সামনেও যাইতে পারে না, পিছন থেকে নবীরে সালাম দিলে আমার নবী ফিরেও তাকায় না, আমার নবী তাদের সালামের জবাবও দেয় না, দেয় না। সাহাবী বলেন, কাব ইবনে মালিক, আমার মন পাগল হয়ে গেল, আমি নিরালাইনের জন্য শুধু চোখের পানি ছাড়ি, চোখের পানি ছাড়ি আর বলি, আল্লাহ, ও আল্লাহ, কি ভুল করলাম, কি অন্যায় করলাম রে আল্লাহ। তোমার নবীরে তুমি যদি না বোঝাও আমার পক্ষে বোঝানো সম্ভব নয়। আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি তোমার কাছে মাপ চাই রে আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো, তোমার নবীর সামনে আমি আর কোনোদিন যাইব না। কিন্তু আর একটা কথা যাই না রাখো, নবীর সামনে নাও যদি যাই, আমি নবীর চেহারা যদি না দেখি আমি বাঁচতেও পারবো না।
সাহাবী বলেন, আমি পাহাড়ে গেলাম, পাহাড়ে যাইয়া চোখের পানি ছাড়ি আর নির্জনে থাকি। নবী গো, কি ভুল করে ফেললাম, আপনার কাছে গেলাম না, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানেও গেলাম না। নবী গো, এখন আমি কেমনে আপনার সামনে যাব? দূরেও থাকতে পারি না, আবার কাছেও যাইতে পারি না। আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমার উপায় থাকবে না। এইভাবে কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে, এমনি ভাবে যাইতে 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 একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ দিন কেটে গেল। সাহাবী বলে, আমি আমার ঘরের ছাদের উপরে নির্জনে বসে বসে কাঁদতেছি। এমন সময় সকালবেলা একজন সাহাবী দৌড়াইয়া যায়, কয়, এরে কাব ইবনে মালিক, ও কাব ইবনে মালিক, খুশির খবর, খুশির খবর, আমার দয়াল নবী তোমার নাম নিয়ে ডাকতেছে। সুবহানাল্লাহ। সাহাবী দৌড়াইয়া আমার নবীর সামনে হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আমার নাম নিয়ে ডাক দিয়েছেন, আমারে তলব করেছেন। আমার নবী কাব ইবনে মালিক রে দেখে দেখে আমার নবীও মুস্কি মুস্কি হাসি। সাহাবী কই, নবী গো, ও নবী, এতদিন মনের ভিতরে যে আগুনটা ছিল, আপনি নবীর চেহারায় হাসি দেখে, আপনি নবীর চেহারাটা ভালো দেখে, আপনি নবীর ঠোঁটের কোনায় একটু হাসি দেখে আমার দুঃখ যন্ত্রণা যা ছিল পানি ছিল। আমার নবী কই, তোর কপাল ভালো রে, তোর ভাগ্য ভালো, আজকের দিনের মতো দিন তোমার আর কোনো দিন হবে না। এই মুহূর্তে আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, আমার আল্লাহ তোমারকে ক্ষমা করে দিয়েছে, তোমার সাথে যারা ছিল তাদেরকেও আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো জানাই। বাবা একটু মনের মনের দিক থেকে প্রেমের একটু আওয়াজ দাও। যুবক রে, কত গান গায় আওয়াজ দিলা, গলা ফাটাইলা, একটু নবীর শান বলো, আওয়াজটা খোলো, আওয়াজটা তুলে তুলে নবীর শান বলো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার।
নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মক্কা ও মদিনাবাসী দেখলো নবী দিবা নিশিরে, মক্কা ও মদিনা দেখলো নবী দিবানিশি রে। জীবন ধন্য করল দেখে হাবশির ওই গোলাম, জীবন ধন্য করল দেখে হাবশির ওই গোলাম। নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো জানাই। আসে গনে জিয়ারতে ছুটে যায় মদিনাতে রে, আসে গনে জিয়ারতে ছুটে যায় মদিনাতে রে। রোজা দেখে চোখ আড়ে ও বিরাম, রোজা দেখে চোখে পানি তারা সারে ও বিরাম। নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার, বলো না যুবক, মদিনায় যাইতাম। নবী গো জানাই, বলুন নবী গো জানাই। আশায় আশায় থাকি আমি, কবে যেন ডাকবে তুমি গো। আশায় আশায় থাকি আমি, কবে যেন ডাকবে তুমি গো, তুমি সারা কে আছে গো মনের কথা কইতাম, তুমি সারা কে আছে মনের কথা কইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, মনে আমার অনেক মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, নবী গো। মদিনার প্রেম বাগানে কত আশেক থাকে দেনে রে, মদিনার প্রেম বাগানে কত আশেক থাকে দেনে রে। আমার মনে অনেক স্বাদ দেখে নয়ন জুড়াইতাম, আমার মনে অনেক স্বাদ দেখে নয়ন জোড়াইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। বন্ধুগণ আমার, আমার আল্লাহ এই সূরাটা তাদের তওবা কবুল করার কারণে আমার আল্লাহ এই সূরার নাম দিয়েছেন সূরা তওবা। তিনজনের তওবা কবুল করেছেন পঞ্চাশ দিন পরে, কারণ তারা অবহেলা করেছে, অলসতা করেছে। অবহেলা অলসতা করে আমার নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যায় নাই। পঞ্চাশ দিন পরে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। নবীজি এবার ডাক দেয়া কয়, আল্লাহ যখন ক্ষমা করে দিয়েছে আমি নবীও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এরপরে আমার আল্লাহ বলেন, আরে ইমানদারেরা, যদি ইমান আমল সঠিক রাখতে চাও, দুইটা জিনিস তোমাদের মাঝে রাখতে হবে। এক নম্বর আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারেরা, তোমরা সর্বপ্রথম আমার আল্লাহকে বেশি ভালো ভয় করবে। যারা যত বেশি আল্লাহকে ভয় করবে তাদের ঈমান তত বেশি মজবুত থাকবে। এক নম্বর, যদি তোমরা ঈমান মজবুত রাখতে চাও আর ঈমানের উপর অটল থাকতে চাও, তোমাদের এক নম্বর দায়িত্ব হলো আল্লাহকে ভয় পাইতে হবে। যেরকম কাকে? যেরকম কাকে? আল্লাহকে ভয় পাইতে হবে। যে যত বেশি আল্লাহকে ভয় পাবে তার ঈমান তত বেশি মজবুত থাকবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহকে ভয় পাওয়ার মানে কি? আল্লাহকে ভয় পাওয়া শুধু মুখে বললে হবে না। আল্লাহকে ভয় পাবে কারা? যারা আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে থাকতে পারে। তাকওয়ার সংজ্ঞা হলো আল্লাহর যাবতীয় হুকুম পালন করা আর আল্লাহ যা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা, এটার নাম হচ্ছে তাকওয়া। নামাজ পড়া কার হুকুম? যেরকম নামাজ পড়া কার হুকুম? রোজা থাকা কার হুকুম? হজ করা কার হুকুম? যাকাত দেওয়া কার হুকুম? কোরআন তেলাওয়াত কার হুকুম? রুকু করা কার হুকুম? সেজদা করা কার হুকুম? সত্য বলা কার হুকুম? মিথ্যা বলা কার হুকুম? মাশাআল্লাহ, ধন্যবাদ। আমি যে কথাটা বলতেছিলাম বাবা, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এটার লক্ষ্যে আমি কথা বলবো। কিছুক্ষণের মধ্যে আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহুল আজিজ। বলতেছিলাম যে তিনজন সাহাবী ভুল করেছিল, নবীর ডাকে তারা যায় নাই, আমার আল্লাহ পঞ্চাশ দিন পরে তাদের তওবা কি করেছেন? কবুল করেছেন। কবুল করে আল্লাহ বলেন, শোনো, ঈমান আকীদা যদি মজবুত রাখতে চাও, যদি পরকালে নাজাত চাও, দুইটা বিষয় তোমরা ফলো করো। এক, তোমরা আল্লাহকে ভয় করো, আর দুই, সাদিকিন সালিহিন আউলিয়া কেরামদের সঙ্গ লাভ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে তোমার ঈমান ও আমল কি থাকবে? ঠিক থাকবে। আর যদি তুমি আউলিয়া কেরামদের সঙ্গ, সাদিকিন সত্যবাদীদের সঙ্গ ত্যাগ করো, তাহলে মিথ্যা ভণ্ডাদের প্রতারণায় পড়ে তোমার ঈমান আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক যেন এই দুইটা আমল বাবা, বেশি না, দুইটা ওষুধ, একটা হলো আল্লাহরে ভয় পাওয়া, আর দুই নম্বর হচ্ছে সত্যবাদীদের সঙ্গ লাভ করা। এই দুইটা আমল বাবা করবেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করবে। আমরা সবাই বলি আমিন, আর একটু মহব্বতে বলি আমিন।